আমার ভিউয়ার্সদের একটু হাই বলে দাও।
হাই, সবাই কেমন আছো?
তো মাটনটা দেখো একদম গলে গেছে, জাস্ট গলে গেছে।
A few moments later.
তো এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকে আমরা গিয়েছিলাম হাবড়ার ভাইরাল জ্যোতিদির দোকানে বাসন্তী পোলাও আর মটন কষা খেতে। স্টেশনে এসে আমরা জ্যোতিদির দোকান খোলা দেখেছি এই মুহূর্তে, রাত নটা বেজে গেছে এখন। তো জ্যোতিদির দোকানেই যাচ্ছি। চলো
চলো চলো তাড়াতাড়ি চলো, ওই যে জ্যোতিদি দাঁড়িয়ে আছে।
এসো, ভালো আছো? কি আছে হবে এখন?
পোলাও আর মাটন হবে, চিকেন পোলাও।
কি নেবো? কোথায় তুমি? পোলাও আর মাটন কত দিদি ওটা?
এক পিস দিয়ে আশি টাকা, দু পিস দিয়ে
একটা দিয়ে দাও, এক পিস দিয়ে দিয়ে দাও, পার্সেল করে দাও।
দুটো, তাই না?
হ্যাঁ, ষাট কাটবে, ষাট। ভাগ্যবশত আজকে দিদির সাথে দেখা হয়ে গেছে। আমি পূর্ব বর্ধমান থেকে তোমার দোকানের ভিডিও দেখি। আমি হাবড়াতেই আমার বাড়ি, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি। বিয়ে হয়েছে সেই নবদ্বীপে। আসবো আসবো খাবো এখানের খাবার, আসা হয় না। আজকে এসছি আর ভাগ্যবশত দেখা হয়ে গেছে।
আমিও ছিলাম না, এই মাত্র আসলাম। সন্ধ্যা
এই লাস্ট সুন্দরবন গিয়েছিলে, সেখান থেকে কি এখন এলে?
লাস্টে তো চোদ্দ তারিখ গেছি, ষোলো তারিখ চলে এসেছি। দোকানের কথা বলছি, এত সন্ধ্যা পর্যন্ত ছিলাম, শরীরটা ভালো না তো আমি আবার ওই দোকানে গেছিলাম, এই আবার আসলাম।
ও আচ্ছা, আমি এত ভিডিও দেখেছি, আমি আসার জন্য আজকেও মানে এই মুহূর্তেও যে এক্ষুনি আসবো ঠিক ছিল না। আর চলো একটু ঘুরে দেখেই আসি খোলা আছে কি দোকান। পেমেন্ট ওখানেই করবে দিদি? আমার ভিউয়ার্সদের একটু হাই বলে দাও।
হাই, সবাই কেমন আছো?
তো জ্যোতিদির দোকানে অবশ্যই সবাই এসো। আমি অত দূর থেকে এখানে এসেছি, তোমরাও সবাই এসো। আর দিদির ব্যবহার খুবই ভালো, তোমরা এসে দিদির সঙ্গে কথা বলতেই পারো।
এখন পোলাও আর মটন হবে।
তো জ্যোতিদির সঙ্গে তো দেখা হয়েছে, কথাও হয়েছে, খাবারটা টেস্ট করা হয়নি, টেস্ট করে বাড়িতে গিয়ে টেস্ট করবো, তারপর তোমাদেরকে জানাবো। তো আমরা বাড়িতে চলে এসেছি, এবার পার্সেলটা খুলে দেখবো কোয়ান্টিটি কোয়ালিটি কিরকম, সমস্ত কিছুটাই তোমাদেরকে বলবো। তো চলো এটা খোলা যাক। এটা একটু ধরো তো।
কোয়ান্টিটি কিন্তু
কম কাপে এক বছর লাগানো খুলতে।
তো মাটনটা আমি এখানে ঢেলে দিচ্ছি, অনেকটা ঝোল আছে।
আমি কারণে বলেছি।
বাহ,
নড়াস কেন তো? ওকে।
তো এই হচ্ছে আশি টাকার বাসন্তী পোলাওয়ের কোয়ান্টিটি, দেখে তোমরা বুঝতেই পারছো। আর এই হচ্ছে মাটনের পিস। মাটনের পিসটার মধ্যে কিন্তু বেশ একটা থকথকে ব্যাপার আছে। এই দেখো একদম নরম হয়ে গেছে, মাটনটা গলে গেছে। এটা নিয়ে চলো এবার একটু টেস্ট করে দেখা যাক। হুম, টেস্টি, একদম বাড়ির রান্নার মতো হয়েছে। মাটনটা খুব সুন্দর হয়েছে খেতে, পোলাওটাও টেস্টি, একদম সফট, খুব সুন্দর। তো মাটনটা দেখো একদম গলে গেছে, জাস্ট গলে গেছে, খুব সুন্দর, একদম নরম তুলতুলে মাটনটা খুব সুন্দর। মাটন কষা বা এ দেখো চালটা, চালটা কিন্তু একদম গোবিন্দভোগ চাল, খুব সুন্দর, একদম সফট হয়েছে, খুব সুন্দর। আর রান্নাটাও খুব টেস্টি হয়েছে। আর একবার খেয়ে দেখি। আশি টাকায় একদম পারফেক্ট, দারুণ।